আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে, আর কেমন থাকি মা, এই গরমে শরীর পুরাই ঝলসাইয়া যাইতেছে। আগে তো এমন গরম আসিল না।
হ্যাঁ চাচা, একটু ওইদিকে চলেন, ওই গাছটার নিচে দাঁড়াই, আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা, চলো মা। দা, তোমার বাবার কি অবস্থা? শরীরটা সুস্থ আছে তো?
বাবা ভালোই আছে কাকা। এখনকার গরমে শুধু গরমই না, মাঝে মাঝে হঠাৎ বৃষ্টি হয়, আবার সঙ্গে সঙ্গে রোদ। এই সময়টা খুব বিপজ্জনক। ডেঙ্গু, হিট স্ট্রোক, সর্দি কাশি সব একসাথে।
হ্যাঁ, আগের দিনগুলা তো ভুইলাই গেছি। এখন তো বৃষ্টি হইলেই মশা কয় জিন্দাবাদ। গত বছর ডেঙ্গু হইয়া মানুষের ঘরে ঘরে কি যে একটা অবস্থা হইছিল রে মা।
এই যে বললেন মশার উপদ্রব, ডেঙ্গু কিন্তু এখন অনেক বেড়ে গেছে। সবাইকে সচেতন হতে হবে। বাসার চারপাশ পরিষ্কার রাখতে হবে, জমে থাকা পানি ফেলে দিতে হবে। চাচা, আপনিও তো গ্রামে অনেক সম্মানী মানুষ। আপনি যদি একটু একটু করে সবাইকে বলেন, তবে না পরিবর্তন আসবে।
ঠিক আছে মা, আমি আমার সাধ্যমতো চেষ্টা করমু আর সকলরে বুঝাইয়া কমু।
এই কথাই তো চাই। চলুন চাচা, একসাথে গ্রামের স্বাস্থ্য সচেতনতামূলক কাজ করি। সবাইকে বলুন, রোদে ছাতা, পানিতে সজাগ, আর চারপাশে পরিচ্ছন্নতা।